আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ আনোয়ার, কনস্ট্রাকশনের কন্ডাক্টর। এটা হচ্ছে যে 5 সুতো রড, ছয়টা রডের উপরে, এই 2.5 সুতো রিংয়ের উপরে তিনতলা ফাউন্ডেশনের এই জালিটা। এখানে 5 ইঞ্চি করে নিচের জালির গ্যাপ দেওয়া হয়েছে। নিচে গ্যাপটা একটু ঘন দিতে হয়, উপরে শর্ট কলম করে যেটা হবে এটা 6 ইঞ্চি হবে। এখানে ইঞ্জিনিয়ারে ছয়টা রড দিয়েছে, 10-12 করে পিলারগুলো হবে। আর রিংটা হচ্ছে 7-9। পুরো জালিটা দেখা একটু এদিক থেকে। এই সামনে আসো, সামনে। একটু ঘুরে আসো। এখানে আমি হুক দিয়ে বাঁধতেছি, কারণ হুকের বান হচ্ছে খুব মজবুতি। আমি বানটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুই সিস্টেমে বানটা দেওয়া হয়। এই যে একটা, এটা এক নিয়মের বান। এটা হুক দিয়ে বানলে বানটা খুবই মজবুত হয়, কারণ বানটা লুজ হবে না। এটা এক সিস্টেমের বান, এটা আরেক সিস্টেমের বান। এখানে বিভিন্ন ইয়া অনুযায়ী বানটা দেওয়া হয় যায়। যেমন এই একটা বান, একটা বান। মোটামুটি হুকের বানটা হচ্ছে সবচেয়ে বেস্ট। অনেকে হাতে বাঁধে, হাতে বান দিলে বানটা লুজ হয়ে যায়। এখানে আমি আরো, এখানে যাইতে হবে না, এখান থেকে যাচ্ছি, এখানে আরো দুইটা জালি অলরেডি বান দিয়ে রেখে দিয়েছি। ওরা ওনার পিলারের জন্য তো চারটা রড দিয়ে দেওয়া হয়েছে, চারটা রডের সাথে 7-7 রিং দিয়ে। আর এটা হচ্ছে মূলত ছয়টা রড দিয়ে 7-9 বেস, 7-9 জালি। এটা হবে 10-12, আর ওটা হবে 10-10। মোটামুটি তিনতলা ফাউন্ডেশনের জন্য যথেষ্ট। যেহেতু ইঞ্জিনিয়ার ড্রয়িং অনুযায়ী অনেক কাজ করেছি, ইঞ্জিনিয়ার ড্রয়িংয়ের মোতাবেক কাজটা করা হচ্ছে। কাজের অভিজ্ঞতা হচ্ছে অনেক মূল্যহীন। কাজের যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি তিনটা নয়, ছয়টা নয়, 12টা রড দিলে কোনো কাজ হবে না। যেখানে যতটুকু প্রয়োজন অতটুকুই দিতে হবে, এর বাইরে কিছু দেওয়া যাবে না। সবচাইতে বেস্ট হচ্ছে ইঞ্জিনিয়ার, ভালো মানের ইঞ্জিনিয়ার যদি হয়, ভালো মানের ইঞ্জিনিয়ার যদি হয়, ইঞ্জিনিয়ার ড্রয়িং কাজটা করলে কাজটা খুব সুন্দর হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমার পেজটা ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা Banur Bazar নামে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।